কারণ মা যে কালী হয়ে এসেছে, কৃষ্ণ তো কালী হয়ে এসেছেন, যিনি কৃষ্ণ তিনি তো কালী। এত মানুষ, এত মানুষ রোজ আসে, রোজ প্রত্যেক দিন, একদিন নয় দুটো একটা মানুষ আসবে, কিন্তু রোজ এত রোদ, এত বৃষ্টি। দেখো তোমরা, দেখো এখন দাঁড়িয়ে আছে, দেখো এখনো কত মানুষ দাঁড়িয়ে আছে। দেখো কখন আমরা মঙ্গলা মায়ের কাছে পৌঁছাবো, কখন আমরা কৃষ্ণকালী মায়ের কাছে পৌঁছাবো। কিন্তু এখানে কেউ কথা বলতে সময় পায় না, তাদেরকে আসে আর সঙ্গে সঙ্গে বার করে দেওয়া হয়। কারণ পিছনে যে অনেক মানুষ দাঁড়িয়ে থাকেন বাচ্চা নিয়ে, এই মা ঘোড়া মানসি করেছে, বোবা বোবা বাচ্চা, মায়ের নাতনি, বোবা নাতনি কথা বলছে। কারণ এই যে ছেলে বোবা, জোয়ান ছেলে বোবা, কম বুদ্ধি বলে কেউ কাজে নিচ্ছিল না। কৃষ্ণকালী মায়ের ফটো কিনে নিয়ে গেছে, মাথা খুলেছে, ও মা, মা আমার ছেলেটা কাজে নেবে না, কর্ম না করলে খাবো কি রে? মা শোনে গো, পৃথিবীর সব থেকে দয়াময়ী হচ্ছে মা। মা হচ্ছে ব্রহ্মময়ী, মা হচ্ছে দয়াময়ী, মা হচ্ছে কৃপাময়ী। মায়ের কাছে কিছু বলতে হয় না, মা হচ্ছে অন্তর্যামী। আমি শুধু একটা কথাই বলি, ওরে তোরা মাকে ভালোবেসে দেখ না রে, তোরা মাকে ভালোবাস, শুধু করিস আমার আমার, আমাকে ভালো করো, আমাকে সুস্থ করো, আমাকে দাও দাও। কেন তোরা একবারও বলবি না আমার তুমি ভালো আছো, তুমি খেয়েছো মা, তোমার কষ্ট হয়নি তো? কারণ যেটা তোমরা বলো না সেটা আমি বলি। আমার পুণ্য দিয়ে আজ কোটি কোটি মানুষের এত মঙ্গল হচ্ছে। আমি কোনোদিন আমার জন্য কিচ্ছু চাইনি। তখন একটা মায়ের কাছে মালার জন্য কেঁদেছিলাম, তখন একটা শাড়ির জন্য কেঁদেছিলাম, তখন মায়ের জন্য কি খাওয়াবো বলে কেঁদেছিলাম, আর এখন কাঁদি মায়ের মন্দিরের জন্য। আমার কোনো চাওয়া পাওয়া নেই। আমি রোজ সকাল থেকে আটটা সাতটা পর্যন্ত ভক্ত দেখি, নিজে কি খেলাম না খেলাম জানি না। তারপর তুমি নেশার মতো ভক্ত দেখছি কেন জানো? আমার মায়ের অনেক বড় মন্দির হবে, মা রাজরানী হয়ে বসবে। কারণ আমার মা ভালো থাকলে গোটা জগৎ ভালো থাকবে। তুমি থাকবে না, আমি থাকবো না, কিন্তু মায়ের মন্দির থেকে যাবে। তাই সকল ভক্তের কাছে রোজ মায়ের কাছে বলি, মা তুমি সবাইকে ভালো রাখো, তুমি সবাইকে সুস্থ রাখো। দে তোরা তোরা কি বলবো, দে তোরা দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, আমার সোনা মায়ের। বিয়ালা বাবা, আমি কালকে বলছিলাম যে বাবা অনেকদিন আসেনি। শুনছেন বাবা, শুনছেন? বাবাই কথা বলেছে, ঘোড়ায় হাঁটতে পেরেছে, বন্ধাত্মা মা মা হয়েছে। তাই সবাই মন প্রাণ করে বলুন জয় কৃষ্ণ কালী মায়ের জয়। যত তোমরা মায়ের জয় জয় করবে, সবাই ফুলটা হাতে রাখুন, মায়ের চরণে ফুল দিন। দেখো চমৎকার মিরাকেলের বাবা একটা সুন্দর বলো এটা।
বলছি ওর সাইনাস ছিল, এত ডাক্তার দেখাতাম কিছুতে কমতো না, আবার হতো। আর কান্নাকাটি করতে আর বলতো তুমি আমার মাথার উপর পা দিয়ে দাঁড়িয়ে থাকো, আমরা এত যন্ত্রণা করছে। তারপরে মায়ের নাম আমি, ও এত কাঁদছে, তখন আমি মাকে বললাম, মা তোমার সাইনাস রোগটা ভালো করে দাও।
এখন রোদের লাইন দিয়ে নি ওটা পুরো রোদে, রোদ ছাড়া কিছু সহ্য হতো না।
একদম কিছুক্ষণ
আলো জ্বালালেও সমস্যা হতো, কষ্ট হতো, চোখে দেখতে পারতাম না, লাইট জ্বললেও সমস্যা হতো
মানে লাইট জ্বললো, লাইট জ্বললো।
মানে বলার কিছুক্ষণ পরেই ও বলছে মা আর ব্যথা করছে না, আমি বলছি আবার হবে।
যখন তখন।
আর ব্যারাকপুর
কোথা থেকে আসছো মা? ব্যারাকপুর থেকে আগে এসেছিলে? নতুন? বলো মা, তোমার কি সমস্যা ছিল মা?
আমার একটা ইচ্ছা ছিল খুব।